உசுருல நீ துடிக்கிறியே, என் அழுக்கு என் வயசுல நீ படுக்கிறியே, என் மெதுவா என் கழுத்துல நீ மணக்கிறியே, இது அதுதானா?
Mixed by D J.
ওই আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি।
জয়েন্টে জয়েন্টে ব্যথা, যত পুরনো ব্যথাই হোক এক ফাইলে কাজ। চোট আঘাতের ব্যথায় এবেলা লাগাবেন ও এই তেল ঘরে সবার হাতের কাছে থাকা ভালো। বিপদ তো বলে কয়ে আসে না। চোট আঘাত, ব্যথা বেদনা দিন।
আর বলছি ওনরা এখনো মাটির ঘরে
এটার সঙ্গে ওটা না।
না না, ওটা হচ্ছে চল্লিশ এক এক উনিশশো চল্লিশ।
বলছি আপনার মায়ের কত বয়স হয়েছিল?
মার এই একশো এগারো চলছে।
একশো এগারো।
এগারো।
এই যে আজকে দেখলাম উনি মারা গেছেন।
হ্যাঁ, আজকে মারা গেছে।
এবার সবাই ডিজে ব্যান্ড পার্টি, এটা কেন?
এটা ওই নাতিরা এরাই আনন্দ করে করেছে।
আমরা সবাই নাতি, ওই জন্য না।
ওনার ওনার কয় ছেলে মেয়ে?
ও হচ্ছে চারজন।
সবাই বেঁচে আছে এখন?
না, ওই মারা গেছে বলো না, তিনজন মারা গেছে। হ্যাঁ, তিনজন মারা গেছে, মেয়ে একটা মারা গেছে, আর আমরা এই সেজন আর আমি আছি।
এমনি কেমন ছিলেন উনি? কেমন ছিলেন?
কিরম মা এই একদম আগেকার লোক তো একদম দলা হয়ে গেছে, একদম দলা হয়ে গেছে। হ্যাঁ, একদম দলা।
উনি কি সুস্থ ছিলেন?
হ্যাঁ,
সুস্থ ছিলেন?
ওই সুস্থ মানে ওই গোট হয়ে গেছে, ওই কোনো রকম করে ওই চলতো, মাজা একদম দলা হয়ে গেল, চলতে পারতো না, বয়স হয়ে।
বয়স হয়ে গেছে মোটামুটি, সুস্থ সুস্থ মানুষই বয়স হয়ে গেছে।
হ্যাঁ, কাশীনাথ মণ্ডল।
আপনার নাম? যিনি মারা গিয়েছেন ওনার কি নাম, আপনার কে হয়?
ও উনি আমার দিদিমা হয়, ওনার নাম হচ্ছে উষা মণ্ডল। এই মামা,
আজকে হ্যাঁ, আজকে আজকে ব্যান্ড পার্টি নিয়ে এসেছেন কেন?
ব্যান্ড পার্টি নিয়ে আসছিলাম আমরা, অনেক বয়স হয়ে গেছে, আমরা নাতিরা নাতনিরা সবাই একটা ইচ্ছা, বা পাড়ার যারা আছে তাদেরও সবার একটা ইচ্ছা, অনেক বয়স হয়ে গেছে, আমরা এই বয়স্ক মানুষ মারা গেলে আমরা একটু ব্যান্ড পার্টি বা মাইক টাইক নিয়ে যে আমরা সবাই মিলে একটু আনন্দ করে আমরা তার সৎ কাজ করতে যাব।
আমাদের বহুদিনের ইচ্ছা, যত নাতিপুতি আছে সবাই।
আজকে সেই আনন্দটা করছে।
হ্যাঁ, সেই আনন্দটা আজকের আমরা উপভোগ করছি।
সাধারণত মানুষ মারা যাওয়া মানে তো সাধারণত দুঃখের বিষয় হয়।
হ্যাঁ, দুঃখের বিষয় থাকে, সে দুঃখের বিষয় থাকে, দেখা যাচ্ছে হঠাৎ স্ট্রোকে মারা গেল, হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে মারা গেল, সে তো দুঃখের শেষ নেই, কিন্তু এ তো কোনো নর্মালেই মারা গেছে বা কোনো রোগ ব্যাধি কিছুই না।
সুস্থ ছিলেন?
হ্যাঁ, সুস্থ ছিলেন, ও সুস্থ ছিলেন, ও বয়স হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম স্বপন ঢালি।
উষারানী একজন মানুষ হিসাবে।
কেমন ছিলেন, কেমন দেখেছেন আপনি?
উনি মানুষ হিসেবে খুবই ভালো, আমাদের ভালোবাসতো সন্তানের মতো। ওনার এই যে খাওয়া দাওয়া আমি আমরা ওনার কাছেই করেছি, মানে উনি একা খেত না, মানে যে যে যাবে রাস্তায় আয় খেয়ে যা বস, মানে এক গ্লাস জল খেলেও ওনার বাড়ি খেতে হতো। মানে এত আনন্দ যে ওনার মধ্যে ছিল, সবাইকে নিয়ে মিলেমিশে বাস করতো, উনি ভালোবাসতো আর কি। এবার নাতি নাতনি যারা আছে তারাও এসে এসে দেখে যেত, তারপরে আমার মা বাবা পাশে যারা আছে তারাও আসতো।
আজকে নাতিরা আনন্দ করলো, এটা কেন?
হ্যাঁ
মানে উনি কি আনন্দ, নাতিদের সঙ্গে আনন্দ বেশি করতেন?
হ্যাঁ, উনি বলেছিলেন যে আমি মারা গেলি তোরা খুব আনন্দ করবি, তোদের কোনো চিন্তা নেই, মানে আমি ভালোভাবেই যাব, তোরা আমার সাথে একটু আনন্দ করিস, বাজি বাজনা এসব নিয়ে আমার সাথে সব যাবি হাঁটতে হাঁটতে, যে আমাকে সৎ দেওয়াটা করবি।
নাতিদের সঙ্গে কেমন ব্যবহার করতেন?
নাতিদের সাথে বিশাল ভালো ব্যবহার করতো উনি, মানে তুলনা নাহলে এত লোক আসে, এত নাতি নাতনি তো ওনার বেশিরভাগই নাতি নাতনি, ওনার তো ছেলে ওনার মেয়ে ওনারা তো আগেই চলে গেছে, মানে ওনার মেয়ে গেছে তাও চার পাঁচ বছরের বেশি হয়ে গেল। এই নানান চিন্তা একটা মনের মধ্যে ছিল ওনার। হ্যাঁ,
নাতি নাতনিদের সঙ্গে কি আর কি ঠাট্টা করতেন?
আরে বাবা বিশাল আর কি ঠাট্টা করতো, মানে ভালোবাসতো যেন বলতো ঠামা তোমার এত বয়স হয়ে গেছে, তোমাদের তোমার থেকে তো আমাদেরও বেশি বয়স হয়ে গেল, তো তুমি যখন এত আমরা এত বছর বাঁচবো না হয়তো, এই সমস্ত বলতো উনি। নাতিদের সাথে ভালো ব্যবহার করতো। নাতি তো ওই যে বসে সব বিয়ে হয়ে গেছে, নাতিরা আসতো, ভালোবাসতো সবাই ওনাকে, কেননা উনি তার খারাপ মানুষ ছিলেন না, উনি ভালো ছিল। আর বলছি না সবাই মারা গেছে, উনি যত্নের ওপরে বেঁচে আছে, সবাই খুব ভালোবাসতো, যত্ন করতো। আর আর এই যে মারা গেল, উনি তো নিজে হাতে করে খেয়ে গেছে রান্না বান্না, এখনও এই দুদিন হলো একটু পড়ে গেছে, শরীরটা খারাপ হয়ে গেছে, আর এই ঠান্ডাটা পড়ে গেছে, আর আমাদের ওখানে তো ভীষণ ঠান্ডা। উনি তো, আমার নাম সন্ধ্যা দাস।
কি নাম আপনার? প্রতিবেশী?
প্রতিবেশী বলতে আমি এখন।